Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
এলাকার সাধারণ মানুষের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য 2001 সালে Raiganj পুরসভার 1 নম্বর ওয়ার্ডের কাশিবাটি কমিউনিটি হলে গড়ে উঠেছিল পৌর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। প্রথম দিকে সফলতার সাথে এই পৌর স্বাস্থ্যকেন্দ্র চললেও পরবর্তীতে অবশ্য পরিকাঠামোগত সমস্যার কারণে বেহাল হয়ে পড়েছিল এই স্বাস্থ্যকেন্দ্রটি, যার জেরে সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল এলাকার সাধারণ মানুষকে। প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য তাদের ছুটে আসতে হচ্ছিল Raiganj হাসপাতালে। অবশেষে 2016 সালে ন্যাশনাল আরবান হেলথ মিশনের অধীনস্থ এই পৌর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নতুনভাবে সাজিয়ে তোলা হয়। বর্তমানে এখানে উন্নত পরিকাঠামো রয়েছে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য। জানা গিয়েছে 5 জন কর্মী রয়েছেন এখানে, যাদের মধ্যে রয়েছেন ল্যাব টেকনিশিয়ান, ফার্মাসিস্ট, এএনএম এবং গ্রুপ ডি। স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন প্রতি সপ্তাহে 5 দিন করে এখানে জেনারেল ফিজিশিয়ান রোগী দেখেন। সোম থেকে শুক্রবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত এই পরিষেবা পাওয়া যায়। এছাড়াও মাঝে মধ্যে মেডিকেল অফিসাররাও পরিদর্শনে আসেন। এখানে ইউরিক অ্যাসিড থেকে শুরু করে কিডনি, হিমোগ্লোবিন সবকিছুই পরীক্ষা করা হয়। পাশাপাশি প্রসূতিদেরও বিশেষভাবে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয় এখানে। রোগী পরিষেবায় বর্তমানে এই পৌর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সফল বলেই দাবি স্বাস্থ্যকর্মীদের।
এটা 2001 সালে আমাদের এখানে তৈরি হয়েছিল বিল্ডিংটা, তবে আরবান প্রাইমারি 2016 থেকে চালু হয়েছে এবং আমি এখানে 2019 সাল থেকে কর্মরত।
এখানে কতজন স্টাফ আছে?
আমরা বর্তমানে 5 জন স্টাফ রয়েছি, ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে pharmacist, ANM, LDC, group D, 5-6 রকমের স্টাফ রয়েছে। এছাড়া আমাদের এখানে জেনারেল ফিজিশিয়ান আপনারা পাবেন, সপ্তাহে 5 দিনই পাবেন, সোম থেকে শুক্র দুপুর 12টা থেকে 2টো অবধি।
এখানে কোন ডাক্তার বসেন?
আর মেডিকেল অফিসাররাও কিছু কিছু সময় আসে ভিজিট করতে, তারা স্পেশাল আউটরিচ ক্যাম্প করে যান এখানে। আমাদের এখানে সাধারণত পরীক্ষা বলতে আপনারা uric acid, kidney, blood sugar আছে, এছাড়া ম্যালেরিয়া যদি করতে চান সেটাও আছে, উইডাল টেস্ট রয়েছে, এছাড়া আমাদের গর্ভবতী মহিলাদের জন্য সিফিলিস টেস্ট হয় এবং হিমোগ্লোবিন থেকে শুরু করে মোটামুটি তাদের এএনসি চেক আপের জন্য যে সমস্ত ধরেন যে মানে প্রেগনেন্সির আগে যে সমস্ত টেস্ট হয় সেগুলো করা হয়।
এখানে ওষুধপত্র কি দেওয়া হয়?
তো বলছি যে এই যে টেস্ট করার পরে সেটাকে ইয়ে করেন কে, অ্যাপ্রুভ করেন কে?
অ্যাপ্রুভ হচ্ছে আমাদের এএনএম করে।
Hirak Mukherjee report, Kulik news, Raiganj.